ওপার দিয়ে ঘুরে চলে আসবি। ওপারে যাবে, চল চলো।
তো আমরা এখন দেখো,
ও তোমাদের এরিয়া আছে, এখানেও এরিয়া।
তো এখন ঘুরিয়ে নিচ্ছে নৌকাটা, খুব ভালো লাগছে।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য সরস্বতী পূজার স্পেশাল ব্লগ নিয়ে। তো পুরো রেডি হয়ে গেছে, আর এখন বেরোবো। এখন বাজে মোটামুটি 1:45 মতন। এখন আমরা ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, বেশি বকবো না, কারণ খুব দেরি হয়ে গেছে রেডি হতে হতে। তো চলো বাইরে বের হই, তারপরে কীরকম মানে সেজেছি, কী কালার শাড়ি পরেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো, বেরিয়ে কথা হচ্ছে। তো বেরিয়ে গেছি, এই যে পেছনে আমাদের আরো পার্টনার আসছে দেখো। তো আজকে কোথায় যাব সেটা এখনো ঠিক করিনি, বাট যাই, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। কি বলবেন আপনি?
না।
বোন আসছে আর শাহরুখ আসছে। তো এখন আছি পৈলান মন্দিরের সামনে। তো এখন আমরা যাবো বড় কাছারির ওখান থেকে।
তো আমরা চলে এসেছি রায়পুর। তো আজকে ফার্স্ট টাইম আসলাম, আর এত সুন্দর ভিউ তোমাদের সাথে না শেয়ার করলে হয়, তাই আমিও দেখেছি, তাই তোমাদের সাথে একটা ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর সত্যিকারের কথা বলতে আমার না খুব ভালো লাগে একটু গ্রাম, এরকম নৌকা ফৌকা নদী ফদি তো খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমরা মাঝে মাঝে যাই ঘুরতে, তখন অত একটা ভিডিও করতাম না, এখন তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদেরকে সব দেখাই আর সবটাই তোমাদেরকে বলি। তো এখন আমি আর বোন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা যেই রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা অনেকটা ঢালু ছিল, তো ওঠা যাবে না বলে তাই।
গেল
सुर में गाना सीखिए बादामी।
ওটা খাল, আর ওদিকে নদী। যেরকম হচ্ছে ডায়মন্ডের ওই জায়গাটা এরকম ঘুরতে সেই যেরকম লাগছিল, কিন্তু না।
তারপর ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে আমরা চারজনে চলে আসলাম যেখানটা একটু দাঁড়িয়ে ফটো ভিডিও করতে পারবো, তো তাই জন্য একটু এদিকটা আসলাম। তো চলো কটা ফটো তুলি।
নদীর ধারে এসেছি ঘুরতে, পেছনে দেখো।
দেখ।
কথা হচ্ছিল কিন্তু এরা কেউ বোট চড়বে না। এও
कैसा लगा मेरा मजाक?
চলো আমরা এখন বোট চড়তে যাবো।
ওপারে যাবে, চলো একটুখানি চড়ে আসলে কিন্তু তাহলে কাকা
এই ধর হাত ধর।
কি হলো তোর?
তো আমরা বোটে উঠে গেছি, দেখো। কই রে, সাদা হয়ে গেছে কেন? তো আমরা এখন দেখো,
ও তোমাদের এরিয়া আছে?
তো এখন ঘুরিয়ে নিচ্ছে নৌকাটা, খুব ভালো লাগছে।
ও তোমাদের এরিয়া আছে?
তো এখন ঘুরিয়ে নিচ্ছে নৌকাটা, খুব ভালো লাগছে। এসেছি, আমাদের বোট চড়া হয়ে গেছে, আমরা চলে এসেছি পাড়ে। তো এখন নেমে যেতে হবে, দুঃখের বিষয়।
ওই জন্যই তো বলছি একটু এই দিকটা আসতে।
এই যে ঠিক আছে, যখন এডিট করা হবে ওটা হচ্ছে ইয়ে হয়ে যায়, ঝাপসা হয়ে যাবে। চলে আসলাম যেখান থেকে উঠেছিলাম
অনেক ফটো
চলে আসলাম দীঘার ধারে।
সেখানে। দেখো কি দারুণ লাগছে সূর্য মামা। বোটটা চড়ে না খুব ভালো লাগলো। আমরা অনেক হচ্ছে ভিডিও করেছি, এ সব থেকে বেশি ফটো তুলেছে। সবাইকে বলছে সরো সরো আমাকে ফটো তুলে দাও, আমাকে ফটো তুলে দাও, পুরো সব থেকে বেশি এ ফটো তুলেছে।
আরে এই প্রিন্সেপ ঘাটে গেলে যেরকম 1200-1300 টাকা করে নেয়, এখানে 100 টাকা। ফটো তুলেছো না?
100 টাকার মানে পুরো উসুল করে ছেড়েছে যে 100 টাকা দিয়েছি আমি, দিয়ে বোটটা চড়ছি। যাই হোক দিয়েছি, গায়ে তো লাগবেই, চড়েছি, ফটো তুলেছি, ভিডিও করেছি, সেগুলো তো তোমাদের সাথে সব শেয়ার করবোই। এসেছি এই জায়গাটা একটু ভিডিও করব। সূর্য মামাটাকে কত দারুণ লাগছে।
তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুলবো আর ভিডিও করব। তো আমরা রায়পুর থেকে ঘুরে চলে আসলাম মেলাতে, আমি আর মা। তো চলো।
তো ভিড়। তো গাইস কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমরা লাস্ট গেছিলাম মেলায়, তো তখন দেখতেই পেলে। তো মেলা সেরকম কিছু ক্লিপ নিতে পারিনি, তার কারণ হচ্ছে অনেকটা ভিড় ছিল মেলায়। আর শুধু মন্দিরটা দেখালাম, কারণ হচ্ছে মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি তোমাদের কাছে আগে একটা মিনি ব্লগে দেখিয়েছিলাম যে মন্দিরটা খুব সুন্দর করে সাজাচ্ছে, আর কালকে দেখতে পেয়েছিলে কত সুন্দর লাগছিল। তো ওখানটায় প্রায় অনেক ভিড় হয়েছিল, তো যার জন্য আমি হচ্ছে কিছু কিছু ওখানে ভয়েস ওভার দিয়েছি, দিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। আর মেলায় ঘুরেছি ঠিকই কথা, কিন্তু তোমাদেরকে কোনো ক্লিপ দেখাতেই পারিনি। তো যাই হোক, ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এখনের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।